আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভোলা জেলা বিএনপির একজন ত্যাগী নেতার একটু গল্প শোনা। সেই স্বৈরাচারী এরশাদের আমল থেকে যে নির্যাতিত হয়ে আসছে, আওয়ামী লীগের সতেরোটি বছর যে একদিনের জন্য বাড়িতে ঘুমাইতে পারেনি, সেই নেতা হলো ভোলা জেলা বিএনপির সাবেক ছাত্রদলের সভাপতি, ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক খন্দকার আলামিন এর একটু গল্প আপনাদেরকে শুন। উনি এমনই একজন নেতা যে কখনই কোনো দলের সাথে আপোষ করেননি। তার মনের মধ্যে চিন্তা চেতনা একটাই ছিল, সে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী থেকে সে নেতায় পরিণত হয়েছিল, যাকে অত্যাচারের কোনো অংশ আওয়ামী লীগ সরকার বলেন, জাতীয় পার্টি সরকার বলেন, কোনো দিক থেকে তাকে একটুর জন্য রেহাই করেন। যার বিরুদ্ধে গত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার একশোর অধিক মামলা দিয়েছেন। অধিকাংশ সময় তার বসবাস করা হয়েছিল কারাগারে, কোর্টের বারান্দায়, পুলিশের অত্যাচারের শিকারে সে অতিষ্ঠ। সেই নেতা আমাদের ভোলাবাসীর প্রিয় একজন ব্যক্তি খন্দকার আলামিন। সেই নেতা আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে পাঁচ তারিখ থেকে অদ্য অন্তি পর্যন্ত প্রত্যেকটি পরিবারকে সে আশ্রয় দিয়েছেন, মাইকিং করেছেন রাস্তায় রাস্তায়, প্রত্যেকটি হিন্দু বাড়ি, প্রত্যেকটি মন্দির পাহারা দিয়েছেন। এমনকি ভোলা ভোলা থানার সারা রাত্র জেগে সে পাহারা দিয়েছেন, তাদেরকে একটুর জন্য আঁচড় লাগতে দেননি। আমাদের এই নেতা খন্দকার আলামিন বর্তমান জেলা যুব দলের সভাপতি হিসেবে আমরা সাধারণ নাগরিক তাকে দেখতে চাই। আমরা দেখতে চাই সেই ছাত্রদলের সেই অগ্নিঝরা, তার রক্তক্ষরণের সেই প্রতিবাদী কণ্ঠস্বর, যার নাম হুন শুনলে প্রত্যেকটি আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকদের শরীরে রক্তক্ষরণ হতো। আওয়ামী লীগের অত্যাচার, পুলিশের অত্যাচার, সেনাবাহিনীর অত্যাচার, যৌথ বাহিনীর অত্যাচার, কোনো অত্যাচারেই সে পিছপা হননি। তার রক্ত প্রত্যেকটি পাড়ায়, মহল্লায়, রাস্তায় লেগে আছে এখন অবধি। সেই খন্দকার আলামিনকে আমরা তারেক রহমানের।
নির্দেশে এখন পর্যন্ত রাজপথে লেগে আছে। ভোলা জেলার যুবদলের সাবেক জৌলুস ফিরিয়ে আনতে হলে খন্দকার আলামিনের কোনো বিকল্প নেই। ত্যাগীদের মূল্যায়ন করার কথা বলেছেন আমাদের নেতা তারেক রহমান, সেই ধারাবাহিকতায় খন্দকার আলামিনের কোনো বিকল্প ভোলা জেলায় নেই। খন্দকার আলামিনকে আমরা অবশ্যই ভোলা জেলা যুবদলের সভাপতি হিসেবে দেখতে চাই। আমি অনুরোধ করব কেন্দ্রীয় যুবদলের অন্যান্য নেতাদের প্রতি। আসসালামু।